Hello students, welcome everyone. আমরা দশম শ্রেণীর বেশ কয়েকটা চ্যাপ্টার কমপ্লিট করে নিয়েছি। তো আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার শুরু করব, সেটা সরল সুদকষা। সরল সুদকষার থেকে প্রত্যেকবার একটা 5 নাম্বার অঙ্ক, বড় অঙ্ক একটা আসে মাধ্যমিকে, আর এটা থেকে শর্ট কোশ্চেন আসে, অন্যতম গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। তাহলে সরল সুদকষা শুরু করছি। দেখো, যদি কোনো আসলকে আমরা পি হিসাবে প্রকাশ করি, আসল পি, আসলকে পি হিসাবে প্রকাশ করি, ধরো এত টাকা আছে। আচ্ছা, সময় যদি টি বছর হয় আর সুদের হার যদি আর পার্সেন্ট হয়, তাহলে সুদ কত হবে? তাহলে এই পি টাকার টি বছরের আর পার্সেন্ট বার্ষিক সুদের হারে সুদ হবে, সুদ নির্ণয়ের formula P into R into T by 100, এত টাকা। এইটা হচ্ছে তোমার সুদ নির্ণয় করার ফর্মুলা। এটা সুদ নির্ণয় করার ফর্মুলাটা মনে রাখতে হবে নিখুঁতভাবে। এই সরল সুদের একটাই ফর্মুলা আছে, এই ফর্মুলাটা খুব ভালোভাবে তৈরি রাখলে প্রত্যেকটা অঙ্ক হয়ে যাবে। তাহলে এই ফর্মুলার সাহায্যেই আমরা প্রত্যেকটা অঙ্ক করব। একটা জিনিস মনে রাখবে, যেটা শর্ট কোশ্চেনে আসে, যেটা কোনো ব্যক্তি যদি টাকা ধার দেয়, যে ব্যক্তি টাকা ধার দিচ্ছে তাকে উত্তমর্ণ বলা হয়, যে ব্যক্তি টাকা ধার নেয় তাকে অধমর্ণ বলা হয়। ঠিক আছে, এটা শর্ট কোশ্চেনে আসে। তাহলে আমরা এবার অঙ্ক শুরু করছি, একের অঙ্ক থেকে শুরু করছি। দেখো, একের অঙ্ক কি বলেছে দেখি। একের অঙ্ক বলে দিয়েছে, দুই বন্ধু একসঙ্গে একটি ছোট ব্যবসা চালাবার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে একটি ব্যাংক থেকে 15,000 টাকা ধার নিলেন। 4 বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে হিসাব করে, মানে সুদটা নির্ণয় করতে বলেছে। তাহলে আসল সমান কত এখানে? এখানে আসল P is equal to এত টাকা। ঠিক আছে, এবার আর কি বলেছে, সময় 4 বছর, সুদের হার 12%, সময় is equal to 4 বছর, সুদের হার সমান 12%। তাহলে সুদ কত হবে? এটা সময়টাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? টি দিয়ে। আর সুদের হারকে আমরা প্রকাশ করি সুদের হার আর is equal to 12%। ঠিক আছে, তাহলে এইখানে সুদ I is equal to PRT by 100, 12,000 into 4 into 12 by 100। এইটা হচ্ছে সুদ নির্ণয় করার ফর্মুলা। ঠিক আছে, সুদ নির্ণয় করার ফর্মুলা প্রয়োগ করলাম, এই দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, তাহলে হয়ে যাচ্ছে এখানে 12 12 144, এই 12 12 144, একটা শূন্য বসে গেল, ইন্টু 4 এত টাকা। তাহলে হয়ে যাচ্ছে, একে 4 দিয়ে গুণ করলে 0, 4 4 16 6 হাতাকে 1, 4 4 16 একে 17 7 হাতাকে 1, 4 একে 4 একে 5, 5760 হয়ে যাচ্ছে। ঠিক আছে, 5760 এইটা আসছে। দেখো, আচ্ছা, এইটা তো কি বলেছে, এখানে ছিল 15,000 টাকার ছিল, আমরা 12,000 টাকা উল্লেখ করেছি, এটা হবে 15,000 টাকার। হ্যাঁ, এটা 15 হবে, যদি 15 হয়ে যায় তাহলে এখানে মানটা অন্য চলে আসবে। 15,000 টাকার হয়ে গেলে এটা হয়ে যাচ্ছে, তাহলে সহজে গুণ করলে কীভাবে হবে, 4 15 60 হয়, 60, 4 15 60, একটা শূন্য আছে বসে গেল, তাহলে 600 হয়ে গেল ইন্টু 12, এত টাকা, 6 12 72, দুটো শূন্য বসে গেল, তাহলে 7,200 টাকা হচ্ছে। তাহলে 15,000 টাকার 12% হারে 4 বছরের সুদ 7,200 টাকা। তাহলে বলছে এখানে কী চেয়েছে, বলছে তাকে কত টাকা সুদ দিতে হবে, অতএব তাকে 7,200 টাকা সুদ দিতে হবে, অতএব তাকে 7,200 টাকা সুদ দিতে হবে। এইটা আসছে দেখো। এবার দেখো দুইয়েরটা প্রসেসটা বুঝতে পারলে নিশ্চয়ই। যে সমস্ত অঙ্ক হচ্ছে, যে কোনো অঙ্ক অসুবিধা থাকলে আমাদের কমেন্টে অবশ্যই জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব। ওকে, দুইয়ের অঙ্ক কী বলছে দেখি। দুইয়ের অঙ্ক এখানে বলে দিয়েছে যে 2005 সালের 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত 6% সরল সুদের হারে 2000 টাকা সুদ কত। এখানে আসল 2000 টাকা সুদ দিয়েছে, তাহলে আসল P is equal to 2000 টাকা, সুদের হার কত, সুদের হার R is equal to 6%, সুদের হার R is equal to 6%, ঠিক আছে। আচ্ছা, এবার সময়টা নির্ণয় করতে হবে, সময় তাহলে 2005 সাল বলেছে, যে সালকে 4 দিয়ে ভাগ করলে মিলে যায়, কোনো ভাগশেষ থাকে না আর কি, সেটা হচ্ছে লিপ ইয়ার। এবার 2005কে বোঝা যাচ্ছে 4 দিয়ে ভাগ করলে যেহেতু শেষে 5, কোনোভাবেই মিলবে না সেটা, মানে ভাগশেষ পড়ে থাকবে, হ্যাঁ ভাগশেষ থাকবে না এরকম নয়। তাই 2005 সালটা লিপ ইয়ার নয়, যেহেতু লিপ ইয়ার নয়, লিপ ইয়ার হলে ফেব্রুয়ারি মাস 29 দিনে হয়, আর লিপ ইয়ার যদি না হয় তাহলে ফেব্রুয়ারি মাস 28 দিনে হয়। তাহলে আমরা এই হিসাব কেন করছি, তাহলে এখানে আমাদের দিনের হিসাবটা এখানে বলেছে যে 1 জানুয়ারি থেকে 27শে মে, তাহলে 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত সময়টা নির্ণয় করতে হবে। 1 জানুয়ারি থেকে মানে 31 দিনে, তাহলে তারপর ফেব্রুয়ারি মাস এখানে 2008 যেহেতু লিপ ইয়ার নয়, 28 দিনে মাস হচ্ছে, লিপ ইয়ার হলে 29 দিনে হতো, ঠিক আছে। জানুয়ারি ফেব্রুয়ারি হ্যাঁ মার্চ, মার্চ মাস হচ্ছে 31 দিনে মাস, ঠিক আছে। জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ হলো মে, মে মাস হচ্ছে 30 দিনে, মে 30 দিনে। আর কি বলেছে, বলেছে যে 27শে মে পর্যন্ত জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এটা এপ্রিল, এপ্রিল 30 দিনে হচ্ছে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, এপ্রিল 30 দিনে। মে মাস, মে মাস কত দিনে হোক যতদিনেই হোক, এখানে 27শে মে পর্যন্ত বলেছে, তাহলে 27 তারিখটা হবে না, যেহেতু 27 তারিখে টাকা নিচ্ছে, এটা 26 তারিখ পর্যন্ত ধরতে হবে, এতদিন 6 7 আর 8 15, 16 6 হাতে 1, 2 1 3 আর 3 6, 6 আর 3 9, 9 2 11, 11 আর 3 11 3 14, এতদিন। এতদিন সমান কত বছর? 146/365, এত বছর। 73 দিয়ে কাটলে 2 হচ্ছে, 73 দিয়ে কাটলে 5 হচ্ছে, 2/5 বছর হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে সুদ কত হবে? অতএব সুদ হবে PRT by 100। P এর মান কত? 2000, আর এর মান কত? 6, টি এর মান 2/5 বাই 100, এত টাকা হয়ে যাচ্ছে। দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, পড়ে থাকছে 20 ইন্টু 6 ইন্টু 2/5, এত টাকা। 5 4 20, 4 6 24, 24 দুগুণে 48 হচ্ছে, এত টাকা হচ্ছে। সুদ আসছে 48 টাকা। ঠিক আছে, এখানে কি নির্ণয় করতে দিয়েছে? বলছে 2000 টাকার সুদ কত হবে। তাহলে এখানে লিখবো আমরা সুদ হবে 48 টাকা, অতএব সুদ হবে 48 টাকা। ঠিক আছে, এটা দেখো। এবার তিনের অঙ্ক দেখো, তিনের অঙ্ক কি বলেছে? তিনের অঙ্ক বলা আছে এখানে বার্ষিক 8.13% সরল সুদে 960 টাকার 1 বছর 3 মাসের সবৃদ্ধিমূল কত হবে? সবৃদ্ধিমূল মানে, সবৃদ্ধিমূল চেয়েছে যেহেতু, সবৃদ্ধিমূল প্রথমে বলে রাখি, সবৃদ্ধিমূল মানে সুদ প্লাস আসল। ঠিক আছে, সুদ আসলটা কত হবে, সুদ এবং আসল কত হবে। এখানে আসল আছে যেটা, আসল P is equal to কত টাকার বলেছে? আসল P is equal to 960 টাকা, সুদের হার এটা 960 টাকা, সুদের হার আর is equal to 8.13%, 3 আসছে 24 আর 1 25/3%। ঠিক আছে, পূর্ণ ভেঙে নিলাম। এরপর কি আছে? এরপর বল সময় 1 বছর 3 মাস। আচ্ছা, এখানে বলে রাখি 12 মাস is equal to 1 বছর, 1 মাস 1-এর 12 বছর, 3 মাস is equal to 3/12 বছর, তার মানে 1-এর 4 ও 3 দিয়ে কেটে দিলে 3 1 3, 3 4 12, 1-এর 4 বছর হচ্ছে, 3 মাস মানে 1-এর 4 বছর। তাহলে সময় টি is equal to 1 বছর 3 মাস সমান 1 প্লাস তার 3 মাস মানে 1-এর 4 বছর যোগ করলে এত বছর হচ্ছে, এটা 4 লসাগু, 4 1 4 প্লাস 1 এত বছর, তাহলে 5-এর 4 বছর হচ্ছে। ঠিক আছে, তাহলে সুদ চেয়েছে, অতএব সুদ I is equal to PRT by 100 formula. P এর মান 960, আর এর মান 25 বাই 3, টি এর মান 5-এর 4, 100 এত টাকা সমান 960 ইন্টু 25 ইন্টু 5 বাই 3 নিচে চলে আসবে, 4 নিচে আসবে, 100 নিচে আসবে। আচ্ছা, এইটা 4 25 100 হয়ে যাচ্ছে, ঠিক আছে, 4 25 100 হচ্ছে। আচ্ছা, আর 4 দিয়ে কেটে দিলে 4 দুগুণে 8, 1 16, 4 4 16, 0, আবার 4 দিয়ে কাটলে 4 6 24, 0, 3 দিয়ে কাটলে 20 হয়ে যাচ্ছে। তাহলে 20 থাকছে আর 5 থাকছে, 5 20 100 টাকা হয়ে যাচ্ছে, 100 টাকা, এত টাকা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে কী চেয়েছে যে সবৃদ্ধিমূল কত হবে? সবৃদ্ধিমূল মানে সুদ প্লাস আসল, অতএব সবৃদ্ধিমূল হবে, সবৃদ্ধিমূল হবে সমান 960 প্লাস 100 টাকা সমান 1060 টাকা। এইটা আসছে, দেখো, এটাই উত্তর হবে, ঠিক আছে। তিনেরটা হলো, বুঝতে পারলে নিশ্চয়ই। যে সমস্ত অঙ্ক হচ্ছে, বেশিরভাগ অঙ্কই ক্লাস 10-এর কিন্তু হয়ে গেছে। তোমরা প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে গিয়ে সমস্ত সমস্যার সমাধান ওখানে পেয়ে যাবে, ঠিক আছে। যেগুলো হয়নি সেগুলো আমরা খুব দ্রুত কমপ্লিট করে দেবো। যে সমস্ত অঙ্ক করা আছে যদি বুঝতে অসুবিধা হয় আমাদের অবশ্যই কমেন্টে জানাবে, সেগুলো আমরা পুনরায় আলোচনা করব। এছাড়া যদি কোনো প্রবলেম থেকে থাকে বইয়ের বা বইয়ের বাইরের, তোমরা আমাদের টেলিগ্রামে গ্রুপ আছে KHAMARU MathClass, টেলিগ্রামে যাবে, সার্চ করবে, সার্চ করে সেখানে জয়েন হবে, জয়েন হয়ে প্রবলেমের পিক নিয়ে দিয়ে দেবে, আমরা সলভ করে পাঠিয়ে দেবো, ঠিক আছে। ওই গ্রুপেই দিয়ে দেবো, টেলিগ্রামের গ্রুপে। নেক্সট দেখো চারেরটা। চারেরটা কী বলেছে? চারেরটা বলছে উৎপলবাবু তার জমি চাষের জন্য সমবায় ব্যাংক থেকে বার্ষিক 6% সরল সুদের হারে 3200 টাকা 2 বছরের জন্য ধার নিলেন। 2 বছরের পর সুদ আসলে কত টাকা ফেরত দিতে হবে? আগেরটা সবৃদ্ধিমূল বলেছে, এটা সুদ আসল বলেছে, একই ব্যাপার, ঠিক আছে। তাহলে এখানে আসল কত? উৎপলবাবু যে টাকা ধার নিয়েছেন সেটা হচ্ছে 2000 টাকা, পি, আসল পি সমান 2000 টাকা, ঠিক আছে। 2000 নয়, 3200 টাকা, 2000 নয়, এটা 3200 টাকা, ঠিক আছে। আসল 3200 টাকা, সময় সমান 2 বছর, সময় 2 বছর, ঠিক আছে। আর সুদের হার 6%, সুদের হার is equal to 6%, ঠিক আছে। অতএব সুদ কত হচ্ছে? সুদ 3200 ইন্টু 2 ইন্টু 6 বাই 100 এত টাকা, দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, 32 দুগুণে 64 ইন্টু 6 এত টাকা, 4 6 24-এর 4, হাতে 2, 6 6 36 2 38, 584 টাকা। অতএব সুদ আসল কত?
সুদ আসল হয়ে যাচ্ছে সমান 3200 প্লাস 384 এত টাকা সমান 3584 টাকা, ঠিক আছে, 3584 টাকা। তাহলে আমাদের এখানে উত্তর লিখতে হবে 2 বছর পর সুদ আসলে 3584 টাকা শোধ দিতে হবে। অতএব 2 বছর পর সুদ আসলে 3584 টাকা শোধ দিতে হবে, এটা উত্তর হবে। দেখো 2 বছর পর সুদ আসলে 3584 টাকা শোধ দিতে হবে। চারেরটা হলো, ওকে। পাঁচেরটা দেখো, পাঁচেরটা বলেছে বার্ষিক 5.25% সরল সুদের হারে শোভাদেবী একটি ব্যাংকে কিছু টাকা জমা রাখলেন। 2 বছর পর তিনি সুদ হিসাবে 840 টাকা পেলেন। তিনি কত টাকা জমা রেখেছিলেন? তাহলে এটা আমরা ধরে নিতে হবে যে তিনি পি টাকা বা এক্স টাকা জমা রেখেছিলেন, এইভাবে ধরে নেব। ধরি শোভাদেবী পি টাকা জমা রেখেছিলেন, অতএব আসল পি আসল, অতএব আসল is equal to P টাকা, ঠিক আছে, আসল পি টাকা। আচ্ছা, আর কি বলেছে? আর বলেছে সুদের হার 5.25%, সুদের হার সমান 5.25%, ঠিক আছে, এটা সুদের হার। আচ্ছা, আর কি? সময় 2 বছর আর সুদ 840 টাকা। সময় সমান 2 বছর, সময় হচ্ছে টি, আর এটা সুদের হার হচ্ছে আর সমান এত পার্সেন্ট। আর সুদ এখানে বলে দিয়েছে সুদ I is equal to 840 টাকা। তাহলে অতএব শর্তানুসারে পি ইন্টু আর এর মান 5.25, পি আর টি, টি মানে 2 বছর, বাই 100 is equal to 840 হয়ে যাবে। এটা বলা আছে আর এটা নির্ণয় করেছি আমরা, দুটোই সুদ নির্ণয় করেছি, দুটো সমান হবে যেহেতু একই টাকার একই সময়ের, ঠিক আছে, একই সুদের হার। অতএব পি is equal to এদিকে যেটা গুণ আকারে থাকে সেটা ভাগ হয়ে যায়, দশমিক করলে দশমিকের জন্য 1, দুটো সংখ্যা আছে, তারপর দুটো শূন্য। এবার পি এর মান যেটা বাঁ দিকে গুণ আকারে থাকে ডান দিকে গেলে ভাগ হয়ে যায়, যেটা বাঁ দিকে ভাগ আকারে থাকে ডান দিকে গেলে সমানের অপোজিট দিকে গেলে ভাগ আকারে থাকলে গুণ হয়ে যায়। তাহলে পি is equal to 840 into 100 into 100 by 525 into 2। তাহলে 25 দিয়ে কাটলে এটা 4 হচ্ছে, 25 দুগুণে 50, 2 25, 25 একে 25, এটা 4কে 2 দিয়ে কেটে দিলে 2 পড়ে থাকছে, 21 দিয়ে কাটলে 4 একুশে 84, 0 40, বা পি is equal to 40 দুগুণে 80, 80 আর দুটো শূন্য পড়ে আছে, তাহলে 8000 হচ্ছে, 8000 আসছে। দেখো তাহলে আমরা এখানে উত্তর লিখবো যে তিনি কত টাকা জমা রেখেছিলেন, তাহলে শোভা দেবী 8000 টাকা জমা রেখেছিলেন, এটাই উত্তর আসছে, ঠিক আছে, বা তিনি 8000 টাকা জমা রেখেছিলেন, অতএব তিনি 8000 টাকা জমা রেখেছিলেন, ঠিক আছে, তিনি 8000 টাকা জমা রেখেছিলেন, তিনি অর্থ এখানে শোভা দেবী, ঠিক আছে। নেক্সট দেখো পাঁচেরটা হয়ে গেল, বুঝতে পারলে নিশ্চয়ই প্রসেসটা। দেখো কত টাকার বলে নিয়েছে, যেহেতু কত টাকা জিজ্ঞাসা করেছে আমরা সেই টাকাটা এক্স হিসেবে বা পি হিসেবে ধরে নিয়েছি, ধরে নিয়ে এটা সুদ নির্ণয় করেছি। এবার সুদ একটা বলা আছে, সুদটা সমান হবে, সমান করে পি এর মানটা নির্ণয় করেছি। ছয়েরটা দেখো, ছয়েরটা কি বলেছে, গৌতম একটি মুরগি খামার খোলার জন্য একটি সমবায় ব্যাংক থেকে বার্ষিক 12% সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন, মানে সুদের হার 12%। তিনি প্রত্যেক মাসে 378 টাকা সুদ দিতে হয় তাকে, প্রত্যেক মাসে তাকে 378 টাকা সুদ দিতে হয়। তিনি কত টাকা ধার নিয়েছিলেন? একই অঙ্ক আগেরটার মতো, এটাও ধরে নিতে হবে কত টাকা ধার নিয়েছিলেন। ধরি তিনি পি টাকা ধার নিয়েছিলেন, ধরি তিনি অর্থ এখানে গৌতম, ধরি গৌতম পি টাকা ধার নিয়েছিলেন, ঠিক আছে। অতএব আসল সমান পি টাকা, ঠিক আছে, আসল পি টাকা। আচ্ছা, এখানে সুদের হার সমান 12%, সুদের হার 12%, ঠিক আছে। আচ্ছা, সময় এক মাস, প্রতি মাসে বলেছে, সময় এক মাস সমান 1/12 বছর, ঠিক আছে, সময় এক মাস সমান 1/12 বছর। আর কি বলেছে, কত টাকা সুদ দিতে হয়, সুদ I is equal to 378, সুদ I is equal to 378 টাকা। তাহলে শর্তানুসারে আগের মতো একই নিয়মে আমরা করছি, তাহলে এখানে P R T by 100, P into R এর মান 12 ইন্টু টি হচ্ছে 1/12 বাই 100 is equal to 378 আসছে, ঠিক আছে, এইটা আসছে, এটা কেটে গেল, বা পি বাই 100 সমান 378, বা পি সমান 378 কোনাকুনি গুণ হয়ে যাবে, 37,800 হচ্ছে। তাহলে এখানে আমাদের বলতে হবে, কি বলতে হবে, যেটা অ্যান্সার আসছে যে গৌতম 37,800 টাকা ধার নিয়েছিলেন, বা তিনি 37,800 টাকা ধার নিয়েছিলেন। অতএব তিনি 37,800 টাকা ধার নিয়েছিলেন। দেখো এটা এলো, ঠিক আছে, তিনি 37,800 টাকা ধার নিয়েছিলেন। 6 অঙ্ক হলো। নেক্সট দেখো সাতেরটা, বার্ষিক 6% সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে হিসেব করে লিখি। 6% সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে, সহজ অঙ্ক। সাতেরটা ধরি 6% বার্ষিক, বার্ষিক 6% সরল সুদের হারে পি টাকা কত বছরে দ্বিগুণ হবে? পি টাকা টি বছরে দ্বিগুণ হবে, পি টাকা টি বছরে দ্বিগুণ হবে, এটা ধরলাম, ঠিক আছে। অতএব আসল পি টাকা আমরা ধরেছি সমান পি টাকা, ঠিক আছে। আচ্ছা, সময় সমান টি বছর, সুদের হার সমান 6%। তাহলে এটা দ্বিগুণ হচ্ছে, দ্বিগুণ হচ্ছে মানে সুদ আসলটা, ঠিক আছে। যদি বলা হয় 1000 টাকা সেটা ব্যাংকে রাখা হয়েছিল, সেটা 2 বছর পর দ্বিগুণ হচ্ছে কি 5 বছর পর দ্বিগুণ হচ্ছে, এরকম যাই হোক, তার মানে সেই সুদটা 1000 আর 100, 1000 টাকা ছিল আর 1000 টাকা সুদ হয়েছে, তার মানে 2000 টাকা হয়েছে। এটা হয় না, মানে আরও লং সময়ের ব্যাপার, কিন্তু আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, ঠিক আছে। অতএব সুদ আসল কত হবে? সুদ আসল এখানে, সুদ আসল বলতে হবে এটা পি হলে 2P হয়ে যাচ্ছে এত টাকা, তাহলে এখানে আসল পি আর সুদ আসল 2P, তাহলে সুদ কত হবে? সুদ is equal to 2P minus P এত টাকা সমান পি টাকা, ঠিক আছে। তাহলে শর্তানুসারে এই যে P R T by 100, তাহলে পি ইন্টু আর হচ্ছে 6 into T by 100 is equal to, এটা সুদের সঙ্গে সমান পি এর সঙ্গে সমান, পি পি কেটে গেল, ঠিক আছে, বা 60 by 100 is equal to কিছু নেই মানে 1 আছে, তাহলে টি is equal to 100 by 6, 2 দিয়ে কাটলে 50 হচ্ছে, এটা 3 হচ্ছে, বা এখানে টি is equal to হয়ে যাচ্ছে 50 বাই 3, পূর্ণ ভাঙলে টি is equal to হয়ে যাচ্ছে 16.2 3, এইটা আসছে দেখো, পূর্ণ ভাঙলে এটা চলে আসে টি is equal to 16.2 3। তাহলে এখানে কি বলবো আমরা, আমাদের বলতে হবে এখানে যে অ্যান্সার যেটা আসছে বলছে 6% সরল সুদের হারে কত টাকা, বলছে 6% সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে, 6% সরল সুদের হারে কোনো টাকা 16.23 বছরে দ্বিগুণ হবে, ঠিক আছে। অতএব উত্তর যেটা লিখবে 6% সরল সুদের হারে কোনো টাকা 16.23 বছরে দ্বিগুণ হবে। ঠিক আছে, এটা দেখো 6% সরল সুদের হারে কোনো টাকা 16.23 বছরে দ্বিগুণ হবে, এটা উত্তর। নেক্সট দেখো আটেরটা, তাহলে 16.23 বছর অ্যান্সার এলো। হ্যাঁ, আটের অঙ্ক দেখো এবার। আটের অঙ্ক বলছে যে মান্নান মিয়া কিছু টাকা ধার করার 6 বছর পর দেখলেন যে দেয় সুদের পরিমাণ আসলের 3/8 অংশ। 6 বছর পর দেখলেন, মানে যতটা সুদ দিতে হচ্ছে সেটা আসলের 3/8 অংশ। বার্ষিক শতকরা সরল সুদের হার কত ছিল? আচ্ছা, আমরা ধরে নিচ্ছি, ধরি বার্ষিক শতকরা সরল সুদের হার ছিল, ধরি বার্ষিক শতকরা সরল সুদের হার ছিল আর%। ঠিক আছে, আমরা ধরে নিচ্ছি বার্ষিক শতকরা সরল সুদের হার ছিল আর%। অতএব আর কি বলেছে? আচ্ছা, এখানে আসল বলা নেই, সুদের হারটাই নির্ণয় করতে হবে। আরও আমরা আসল ধরে নিচ্ছি এবং আরও ধরি আসল ছিল সমান পি টাকা। অতএব সুদ কত? সুদ হচ্ছে আসলের 3/8 অংশ বলেছে, সুদ আসলের 3/8 অংশ, সুদ is equal to এই যে আসল ইন্টু তার 3/8 অংশ, তাহলে এর একক টাকা, তাহলে এখানে টাকা হয়ে যাবে, তাহলে হয়ে যাচ্ছে 3p/8 টাকা, এটা হচ্ছে সুদ। ঠিক আছে, আচ্ছা এটা বলে দিয়েছে। সময় কত? সময় 6 বছর, সময় সমান 6 বছর। তাহলে শর্তানুসারে কি হবে? শর্তানুসারে এখানে একটা সুদ এইটা আছে, আর এই তিনটের সাহায্যে এই যে আসল, সুদের হার আর সময়, এই তিনটের সাহায্যে আমরা সুদ নির্ণয় করতে পারবো। আর সুদ একটা বলা আছে, তাহলে দুটো সুদ যেহেতু একই টাকার একই সময়ের একই সরল সুদের হার, তাহলে দুটো সুদের মান একই হবে। একটা সুদ বলে দিয়েছে আর একটা আমরা নির্ণয় করছি, একই হবে, দুটো সমান হবে। শর্তানুসারে এই যে P into R into T, T হচ্ছে 6 বছর, by 100 is equal to 3p by 8, P P কেটে দিলাম, বা 6r by 100 is equal to 3/8, বা আর is equal to 3/8 into 100/6, ঠিক আছে। 3 8 ইন্টু 100/6, এটা উল্টে গেল, 100টা এদিকে চলে আসবে, 6টা নিচে নেমে যাবে। 100 যেহেতু সমানের অপোজিট, সমানের উল্টো দিকে গেলে গুণ আকারে থাকলে ভাগ হয়, ভাগ আকারে থাকলে গুণ হয়ে যায়, ঠিক আছে। বা এটা কোনাকুনি গুণ করে তারপরও নির্ণয় করতে পারতে আরও হতো, ওইভাবে নির্ণয় করা যেত। এটা কেটে দিলে 2 হয়ে যাচ্ছে, আর এটা কেটে দিলে 4 দিয়ে 4 দুগুণে 8, 4 25-এ 100, বা আর is equal to 25/4 আসছে, বা আর is equal to 6.14 আসছে। 4 6 24 থেকে 25/4 6.14 আসছে, ঠিক আছে। তাহলে আমাদের বলতে হবে বার্ষিক সুদের হার 6.14%। কী চেয়েছে? বা শতকরা সরল, বার্ষিক শতকরা সরল সুদের হার। এবার শতকরা লিখলে পার্সেন্ট দেওয়া যাবে না, ঠিক আছে, বা পার্সেন্ট দিলে শতকরা লেখা যাবে না। আমরা লিখছি অতএব বার্ষিক সুদের হার উল্লেখ করে দিচ্ছি, বার্ষিক সুদের হার 6.14%, ঠিক আছে। এটা আসলে দেখো বার্ষিক সুদের হার 6.14%, এইটা আসছে, দেখে নাও ভালো করে। দেখো 8 পর্যন্ত অঙ্ক হলো। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করছি। যে কোনো অঙ্ক অসুবিধা থাকলে আমাদের কমেন্টে অবশ্যই জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব, ঠিক আছে। পরবর্তী ক্লাসে আমরা 9 থেকে শুরু করব এবং যত দ্রুত সম্ভব সরল সুদের অঙ্ক চ্যাপ্টারটা সম্পূর্ণ শেষ করতে চেষ্টা করব। Thank you very much everyone.